আজ সুন্দরী আমার বাড়িতেও এসে হাজির। দেখো, বেশি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করতে পারলাম না, অনেকটাই তাড়া থাকে। তবে চটজলদির মতো এই ইলিশ মাছের রান্নাটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমি কিন্তু খুব সামান্য সর্ষে দিয়েছি, দিয়েছি একটু তিল আর পোস্ত, দেখতেই পাচ্ছ। আর এদিকে রয়েছে কাজু আর টক দই। আসল কথা হচ্ছে সর্ষে আমার খাওয়া একেবারেই নিষেধ, তবুও মানুষের লোভ সবসময় কি আর সামলানো যায়? বছরে তো একবার দুবারই হবে ইলিশ, তো সেই কারণেই একটু লোভ করে সামান্য পরিমাণে সর্ষে দিয়েছিলাম, তার বদলে একটু বেশি করে তিলও দিয়ে নিয়েছিলাম। নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নেবো। কড়াইটা বড্ড বেশি তেতে গিয়েছিল, তাই মাছ দেওয়ার সঙ্গে সঙ্গেই ওরকম ধোঁয়া উঠে গিয়েছিল। মাছটা খুব হালকা হাতে ভেজে নেবো, একটু এপিট ওপিট করে নেবো আর কি। তারপরে ওই যে দেখিয়েছিলাম তোমাদেরকে সর্ষে, পোস্ত আর একটু তিল আর কাজু সব ভালো করে কিন্তু পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়ে তারপরে কিন্তু এই টক দইটার সাথে ভালো করে মিশিয়েও নিলাম। ভালো করে একটু গুলিয়ে নেব। সামান্য পরিমাণ হলুদ এখানেই দিয়ে নিলাম আর একটু সামান্য পরিমাণ নুন দিয়ে নিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। ব্যাস, ভালো করে পেস্টটা রেডি হয়ে গেলে, আর এখানে মাছটা আমি পুরোটাই কিন্তু কড়াইতেই করছি, কোনো কোটো ফোটো করিনি, অনেক বেশি তাড়াহুড়া ছিল তাই। তো আমি ভালো করে দিয়ে নিলাম, খুব আঁচটা কম দিয়ে রেখেছিলাম। আর ওখানে কটা কাঁচা লঙ্কাও দিয়ে নিলাম, দিয়ে ভালো করে ঢেকে রাখলাম 10 মিনিট মতন। ঢেকে এইভাবেই আমি করে দেবো রান্না। ব্যাস, হয়ে গেল আমার গরম গরম ইলিশ মাছ ভাপা। এখন এটা ভাপা বলো কি কড়াই ইলিশ বলো, যা বলো বলো। আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক আর কমেন্ট করে আমার পাশে থেকো।